বলছে ও চৈতালি পানি খাও প্লিজ, আর আস্তে আস্তে কমেন্ট করো, তোমার অনেক কমেন্ট ডিউ হয়ে যাচ্ছে গো মিশু আপু, সেই জন্য তাড়াহুড়ো করে পড়ছি, অনেকে রেগে যাচ্ছে। শ্রীপর্ণাদি ভাই, ঋতুপর্ণাদি, সোনালি বলছে অবশ্যই আসবে। ঋতুপর্ণাদি ভাই বলছে তোমার নাম কি? আমার নাম চৈতালি ঋতুপর্ণাদি ভাই। শ্রীপর্ণাদি ভাই বলছে এজি দাদা আমাকে বন্ধু করে নাও একটু। এই যে এজি দাদা একটু আমাদের শ্রীপর্ণাদি ভাইকে বন্ধু করো অবশ্যই। এজি দি ভাই, এজি দাদাই করছে। শ্বেতা দি ভাই বলছে একটা ইম্পর্টেন্ট কল ছিল। হ্যাঁ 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 শ্বেতা দি ভাই কোনো ব্যাপার না। মিশু দি ভাই বলছে এজি কি আমাদের দাদা? এজি দাদা দাদা ভাই যা ইচ্ছে তাই জল খেয়ে নি। শ্বেতা দি ভাই বলছে তাই একটু চলে গেছে। হ্যাঁ হ্যাঁ শ্বেতা দি ভাই কোনো ব্যাপার না। ঋতুপর্ণা দি ভাই বলছে আমাকে ব্লু করে দাও। হ্যাঁ হ্যাঁ ঋতুপর্ণা দি ভাই করছি, দাঁড়াও এক মিনিট। এই ব্লু মিশু আপু বলছে ও দাদা অনেক অনেক ভালোবাসি জানাচ্ছি আমার বোনকে এতটা সাপোর্ট করার জন্য। হ্যাঁ আমাদের মিশু আপু তোমাকে অনেক ভালোবাসা দিচ্ছে, তুমি আমাকে এতটা সাপোর্ট করছো তার জন্য। নিধি সোনা বলছে ওরে কেউ একটু সাবস্ক্রাইব করে দেয়, আমার নিধি সোনাকে সাবস্ক্রাইব করো তো, দেখো নিধি নিশুপতি আছে। মিশু ভাই ভালোবাসা দিচ্ছে। সিফা সোনা বলছে মিউজিক দি করেছি বন্ধু কাল এসো। মিশুদি বলছে নমস্কার দাদা, নমস্কার, অনেক অনেক ভালোবাসা আপনাকে। মিশু ভাই ভালোবাসা দিচ্ছে। মিশু আপু সোনালি হাত তুলছে। মিশু আপু বলছে দাদাকে অনেক ভালোবাসা। শ্বেতা দি ভাই বলছে চৈতালি একটা ইম্পর্টেন্ট কল ছিল গো তাই। হ্যাঁ হ্যাঁ শ্বেতা চলে গেছে। হ্যাঁ হ্যাঁ শ্বেতা দি ভাই কোনো ব্যাপার না, কল তো নিতে হবে বলো, সবসময় কি আমরা এ করতে পারি বলো, কল নেওয়া এগুলো তো করতেই হবে, প্লিজ সরি বলো না। এই যে পরে বলছে মিশুদি আমি আছি আপনার সাথে, ভালো থাকবেন। এই তো দাদাভাই কমেন্ট করেছে। সোনালি বলছে নমস্কার। সন্দীপন ভাই বলছে thank you back Sonali madam, Elias music in my voice. Sripan ভাই বলছে চৈতালি দি ঋতুদিকে ব্লু করে দাও, ঋতুদির মনি চ্যানেল। হ্যাঁ আমি ঋতুদিকে ব্লু করেছি। ঋতুদি ভাই দেখো তো তোমার ব্লু হয়েছে কিনা, আসলে অনেক মেসেজ পড়ে গেছে গো, দাঁড়াও ঋতু ভাই একটু চেক করো, আমি তোমায় ব্লু করেছি ঋতুদি ভাই। মিশু আপু বলছে দাদা অনেক অনেক ভালোবাসা আপনাকে। মিতাদি হাত তুলছে। সোনালি বলছে অবশ্যই পাবেন। মিশুদি ভাই বলছে দাদা আমি চৈতালিকে যথেষ্ট পছন্দ করি, চৈতালি অনেক ভালো। তুমি একটু বলো তো মিশু আপু। বলছে চৈতালি মিতাদি বন্ধু করো। নিধি সোনা বলছে সাপোর্ট করো। সোনালি হাত তুলছে। ঋতুপর্ণা দি হাত তুলছে। ঋতুপর্ণা দি তোমাকে আমি ব্লু করলাম। হ্যাঁ ঋতুপর্ণা দি তোমার আছে, তোমার ব্লু করা আছে ঋতুপর্ণা দি ভাই। মিতাদি বলছে সিফাত কেমন আছো? সন্দীপন ভাই বলছে আমি জামাইবাবুর প্রেমে হব কাবু। বলে বাবা। মিশু বলছে আচ্ছা চৈতালি আমি কি এখন আসতে পারি? হ্যাঁ মিশু আপু এসো, তুমি আমাকে অনেকক্ষণ সাপোর্ট করেছো মিশু আপু, এরকম ভাবেই আমাকে ভালোবেসো।
তোমার ভালোবাসাতে আমি অনেক জায়গায় এগোতে পারি মিশু আপু। ঋতুপর্ণা, কালকে আমি যাবো সকালে, কালকে সকালে না মেয়ের স্কুল নেই। ঋতুপর্ণা দিভাই বলছে সন্দীপন ভাই বলে ভালোবাসা দিচ্ছে, মিতা ভালোবাসা দিচ্ছে। শ্রীপর্ণা দিভাই বলছে সবাই ঋতুপর্ণা দিকেও বন্ধু করে নিও, ঋতুপর্ণাদির মনি চ্যানেল, তাই আগে বন্ধু করতে পারবে না কিন্তু সাপোর্ট পাবে ঋতুদি কাছে থেকে। হ্যাঁ সবাই প্লিজ একটু ঋতুপর্ণা চন্দ্র অফিসিয়াল আমাদের ঋতুপর্ণাদিকে বন্ধু করে নাও। আমাদের ঋতুদির মনি চ্যানেল, ঋতুদি আগে থেকে এখন বন্ধু করতে পারবে না, তোমরা প্লিজ একটু বন্ধু করে নাও, কমেন্টে মেসেজ করো, ঋতুদি সবাইকে ব্যাক করে দেবে। ঋতুদি তুমি আমারও বন্ধু আছো তো না গো ঋতুদি? আমি একবার স্ক্রিনশট নিয়ে রাখি, আমি একবার চেক করবো, ভুলে যাই, খুব ভুলো মন আমার, জানো না। আর আচ্ছা সিফাত বলছে মিতাদি বন্ধু করেছি ভিডিও দেখে, তুমি কাল এসো। সন্দীপন ভাই ঋতুপর্ণা দিদি আমার মায়ের খবর কি? সিফাত সোনা বলছে ওরে আল্লাহ আমাকে কেউ কি বন্ধু করো, আমি তো করে হাঁপিয়ে গেলাম। সবাই একটু সিফাতকে বন্ধু করো, সিফাত অনেককে বন্ধু করেছে কিন্তু আজকে সত্যি সত্যি। দিদি সোনা বলছে দিদি আর একটু পর সন্ধ্যা বাতি দিতে হবে গো, একটু সবাইকে বলো একটু সাবস্ক্রাইব করে দিতে। হ্যাঁ করে দেবে নিধি। এই যে Sriparna Chandra official music live সাথে আছি, ওই তো দাদা বন্ধু করে দিয়েছে। ঋতুপর্ণা দি ভাই বলছে এখন মা ভালো আছে গো সন্দীপন ভাই। কেন ঋতুপর্ণা দি, কাকিমার কি হয়েছিল গো, শরীর ঠিক আছে? এই তো ঋতুপর্ণা দিকে বন্ধু করে দাও, ঋতুপর্ণা চন্দ্র অফিসিয়াল উনি আমাদের দিদি ভাই। শ্রীপর্ণা দি বলছে শ্রীপদ ভাই বলে হাসছে। সন্দীপন ভাই বলছে ঋতুপর্ণা দিদি আপনার গলা ভালো আছে তো? শ্রীপর্ণা দিদি ভাই বলছে আচ্ছা দাদা ঋতুপর্ণা দির পাশে থেকো, ঋতুপর্ণা দি আমার দিদি। আচ্ছা নিধি সোনা বলছে বিরক্ত হয়েও না গো দিদি, বারবার সাবস্ক্রাইবের কথা বলছি, একটু পরে সন্ধ্যাবাতি। আরে নিধি সোনা কেন বিরক্ত হব, বিরক্ত হচ্ছে না। ঋতুপর্ণা দি ভাই বলছে।